সালামু আলাইকুম। আজকে আমরা MDB, SDB এবং ইন্ডাস্ট্রিয়াল কিছু ভালো মানের বোর্ড নিয়ে কিন্তু আজকে একটি ভিডিও করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা না টেনে পুরা ভিডিওটাই আমাদের সাথে থাকুন। আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের সাথে অভিজ্ঞ একজন লোক, যিনি এই মালগুলো শুরু থেকে শেষ পর্যন্ত বানানোর সাথে সম্পৃক্ত থাকে এবং উনি এটা পরিচালনা করেন, ওনার সাথে কিন্তু আজকে আমরা কথা বলবো যে আসলে এটার গেজ কত এবং কি কি প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি এবং মানে কোন ধরনের প্রোডাক্ট, সব ব্যাপারে কিন্তু আজকে কথা হবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এই বড় সাইজের যে বোর্ডটা, এটাকে কি বোর্ড বলে এটা?
এটা হচ্ছে আপনার এই বাসা বাড়ির জন্য আপনার হচ্ছে এক সাইডে এলটি দিছি আমরা, এটা এলটি সিস্টেম করছি, আর এই সাইডে আমরা পিএফআই করছি, মানে এক জি জি আমরা একবার ওয়ারিং করে দিচ্ছি।
জি, এটা কি ওয়ারিং করে দিচ্ছেন একবারে?
আমরা একটার ভিতরে মানে দুইটা করছি আর কি, আলাদা আলাদা করি না, একটার ভিতরে দুই দুই সিস্টেমের কাজ করছি।
একটার ভিতরে দুইটা। আচ্ছা, এই বাসা ছাড়াও তো আপনার ইন্ডাস্ট্রিয়াল যে বড় বড় বোর্ডগুলা লাগে সেইগুলাও তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই বোর্ডের যে গেজগুলা, গেজগুলা কত? এটা আঠারো গেজ।
এটা হচ্ছে আঠারো গেজের মাল।
এটা তো আঠারো গেজের কম তো হবে না, না?
না এটা কম হবে না, আঠারো গেজ দেখা যায়। ওই ক্ষেত্রে আপনি যদি বিশ গেজ দেয় কেউ যদি চায়, ওই ক্ষেত্রে আমরা ওই মাপেই বানাই।
জি, বিশ গেজ দিয়েও।
হ্যাঁ এটা এটা মাল আছে আঠারো গেজ,
জি জি জি। তো আর এইটার কিন্তু যে কালারটা, সেই কালারটাও তো powder coated হিট কিন্তু এটা তো রঙের কোনো সমস্যা হবে না, না?
powder coat hit pin রং বলে যাকে। না না রঙের কোনো সমস্যা নাই, রং টিকসই রং।
আচ্ছা, এখানে যে যে যেই মালগুলা স্টক করে এগুলো সব অর্ডারই মাল।
জি জি
তাইলে আমাদের ভিডিও দেখে যে কোনো ভাই বাংলাদেশের যে কোনো জায়গার থেকে যদি অর্ডার করে তাহলে এইভাবে কিন্তু আমরা রেডি করে তার মধ্যে দিতে পারবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আরো সুন্দর করে প্যাকিং করে দিব কাগজ দিয়া।
প্যাকিং করে দেবো। যাই হোক ভাই, এই যে এখানে দেখতে পারতেছেন এখানে অনেক SDB MDB কিন্তু এখানে দেখেন, এই যে মিটার বোর্ড থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল METRE BOX থেকে চেন চোপার থেকে শুরু করে এগুলা কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে তৈরি করা হয়, অর্ডার নিয়ে আমরা দিয়ে থাকি।
চেঞ্জ ওভার চেঞ্জ ওভার আছে। জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে কিন্তু ফোন করে কিন্তু আপনারা MDB, SDB এবং metre box এই ধরনের প্রোডাক্টগুলি কিন্তু আপনারা অনায়াসে অর্ডার করতে পারেন।
metre box দেখা যায় তিরিশটা মিটার আছে, ওই ধরনের বোটও আমরা বানাই দিই।
জি জি, ওই ধরনের বোর্ডও বানায় দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যদি হাই রেঞ্জের কোনো ব্রেকার, তারপরে হচ্ছে আপনার যে অটো সার্কিট ব্রেকারগুলো আছে, যেগুলা থ্রি পেজ লাইনের ভিতরে দেওয়া হয়, এগুলা থেকে শুরু করে সব ধরনের কিন্তু সরঞ্জাম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্লাস্টিকের চ্যানেলগুলাও কিন্তু রয়েছে, এই চ্যানেলগুলাও লাগলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে যেই ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটার পরে কিন্তু আমরা কিভাবে মালগুলো তৈরি হয় সরাসরি ফ্যাক্টরির কিন্তু আমরা একটা ভিডিও দিব, রিভিউ দিব। আর যারা কন্টিনিউ আমাদের কাছে SDB MDB আপনারা অর্ডার করে নিয়ে থাকেন, তাদের সুবিধার্থে আজকে কিন্তু আমাদের স্টোর রুমটা আপনাদেরকে দেখাইলাম যে আমাদের স্টোর রুমে হিউজ পরিমাণ এগুলা কিন্তু এই অর্ডার দেওয়ার পরে রেডি করে কিন্তু এই স্টোর রুমে রাখা হয়, তারপরে এখান থেকে ডেলিভারি দেওয়া হয়।
ইন্ডাস্ট্রিয়াল কেবল টেরে কেবল টেরে ছিট দিয়ে ক্যাপসুল ম্যাপসুল সবই আছে।
জি, তো ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিলে কীরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো হবে আপনি একটু বলেন।
ভালো মানের প্রোডাক্ট হবে, ভালো মানে দেবো ইনশাল্লাহ।
ভালো মানের প্রোডাক্ট হবে।
আমি ছোট মানুষ তো, কাজ করি খুব ভালো, সেই ক্ষেত্রে দেখা যায় আপনি অন্য জায়গার থেকে আমার এখানে মান ভালো পাবেন, সবকিছুই ভালো পাবেন।
জি জি। না, আমরা দীর্ঘদিন কাস্টমারকে প্রোডাক্ট দিচ্ছি আমরা তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের মাধ্যমে, এবং তারা অবশ্যই যারা নিচ্ছে তারা বলতে পারবে যে আসলে প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক ভাই, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এছাড়া SDB MDB যদি আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা ফোন করে কিন্তু অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।